কিছু মানুষ আছে সারাক্ষণ অন্যের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে, সারাক্ষণ প্ল্যান করতে থাকে। কথায় বলে না যে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা, এটাই হলো তাদের কাজ। সারাক্ষণ না ঘুমিয়ে না খেয়ে দেয়ে কোনো কাজ তো থাকে না। এই সমস্ত মানুষের কিন্তু পার্সোনালি কোনো কাজ থাকে না। তার কারণ হচ্ছে এদের কাজই অন্যের পিছনে লাগা, অন্যকে নিয়ে সমালোচনা করা, অন্যের ক্ষতি করা। এরা জীবনে কখনো উঠতে পারে না, না ভালো কোনো পজিশনে যেতে পারে। এদের কিন্তু দিন শেষে দুঃখ, দুর্দশা, হতাশা এগুলাই এদেরকে দুমড়ে মুচড়ে খেয়ে ফেলে। কিন্তু এরা সেটা বুঝতে পারে না। তারা সেটার জন্য বিভিন্ন মানুষকে ব্লেম করে, কপালের দোষ দেয়। কিন্তু কিছু জিনিস থাকে যেগুলা কর্মফল। এই মানুষগুলা মানে এত হিংসা হয়, এত মানুষকে জেলাস করে, যেটার কারণে নিজে না পারে ভালো থাকতে, না পারে অন্যকে ভালো রাখতে। এরকম বহুত মানুষ আপনার আশেপাশে পেয়ে যাবেন, আপনার নিজের মধ্যেই পেয়ে যাবেন, যারা আপনাকে নিয়মিত ভালোবাসা দেখায়, ভালো রাখতে চায় এবং নিয়মিত বোঝায় যে আপনি তার খুব আপন মানুষ, প্রিয় মানুষ। কিন্তু এই টাইপের মানুষগুলাই দিন শেষে আপনার ক্ষতি কিভাবে করা যায়, আপনাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়, এইগুলাই কিন্তু কন্টিনিউ করে যাবে। তো এই টাইপের মানুষ আমি আমার লাইফে বহুত গুণে দেখেছি এবং এইটা থেকে আমি অনেক বেশি এক্সপেরিয়েন্স। এবং আমি এমনও দেখেছি যে আমার যে কোনো কাজে, যে কোনো ব্যাপারে বাধা দেয়, বাধা দিত, এই সমস্ত মানুষ থেকে আমি এড়িয়ে গেছি। তো আমাকে বাধা দিত, এটা এটা করা ঠিক না, ওইটা করা ঠিক না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, মানে দুনিয়ার কথাবার্তা, ঠিক আছে। কিন্তু দিন শেষে গিয়ে যেটা দাঁড়ায় সেটা হলো, আমাকে যেটা যেটা বাধা দিবে সেই কাজটা সে কিন্তু পরক্ষণে করবে। মানে যখন দেখবে আমাকে বাধা দিয়ে আমাকে দুমড়ে মুচড়ে কোনো কিছু করা গেল না, আমি আমার কাজে স্টিল now করেই যাচ্ছি, তো তখন সে কি করবে, মানে জেলাসি করে তো কিছু করতে পারলো না, বারণ করে কিছু করতে পারলো না, তখন সেটাকে কপি করা শুরু করবে। হ্যাঁ, মানে নিজের তো কোনো যোগ্যতা নেই কোনো ব্যাপারে, তখন সেটা কপি করবে এবং দিন শেষে গিয়ে আবার তারাই গলবাজি করে বলবে এটা তো আমি করেছি, এটা তো আমি এটা করেছি, ঠিক আছে। এই টাইপের মানুষগুলো এরকম হয়। আবার একটু যখন স্বার্থে আঘাত লাগবে না, তখন দেখবেন সব থেকে ভয়ানক, সব থেকে ভয়ঙ্কর এই মানুষগুলো হবে এবং আপনার সম্পর্কে এত বাজে বাজে কথা বলবে, এত নেগেটিভিটি ছড়াবে, যেগুলার 1%ও সত্যতা থাকে না, যেগুলো এই মানুষগুলো ইনস্ট্যান্ট বানাতে পারে। আমার কি মনে হয় জানেন, মানে আসলে সত্যি কথা, মানে এরকম কোনো কথা আসলে বলা উচিত না, তারপর আমার মনে হয় এদের জন্মটাই মনে হয় মিথ্যা দিয়ে। এবং দেখবেন এরা মানুষকে খুব ছোট করে দেখে, খুব ছোট করে কথা বলে, কুটো কথা বলে, কিন্তু তারাই দেখবেন হচ্ছে যারা এরকম ধরনের কথা বলে, তারাই দেখবেন যে অন্যের বাসায় কাজ করে বড় হয়েছে, অন্যের বাসায় থেকেছে, অন্যের বাসায় খেয়েছে, এরকম ফ্যামিলির লোকজন। হ্যাঁ, ভালো ফ্যামিলির যারা হয় তারা কখনো কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট, মানুষকে নিয়ে কুটো কথা এগুলো কখনো বলে না। ইভেন একজন দেখবেন যে যারা সফল, যারা হচ্ছে শিল্পপতি, গ্রুপ অফ কোম্পানির মালিক, এরকম যারা অনেক উপরে হাই লেভেলের আছে, তারা কিন্তু সমালোচনা করে না। তারা ভালো কিছু দেখলে সেটাকে রিসিভ করে এবং তার মধ্যে ভালোটা খুঁজে বার করে এবং সেটাকে অ্যাপ্রিসিয়েট করে। বাট যারা দেখবেন যাদের কোনো যোগ্যতা নেই, দিনমজুর, রিক্সা চালক, বিভিন্ন বস্তি টস্তি, এইসব টাইপের মানুষজন, যাদের দিন শেষে কোনো কাজ নাই, তারাই দেখবেন ওই বড় বড় মানুষেরও মানে সমালোচনা করবে, ওরা কি এমনি এমনি উঠেছে, এটা করেছে, ওটা করেছে, এই সেই। তো এমনি এমনি না উঠুক, তোরা তাদের যোগ্যতা তোরা অর্জন করে দেখা, তোরাও সেই টেকনিক অ্যাপ্লাই কর, তোদের যখন এতই জানা, সেটা কিন্তু করতে পারবে না, কারণ এগুলা যোগ্যতাহীন মানুষ। তাই নিজেকে সবসময় মনে করবেন যে তাদের থেকে আপনি খুব বেশি যোগ্য, তাই তারা আপনাকে হিংসা করে, জেলাস করে। নিজেকে সবসময় ভালো রাখবেন।